বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই এক রাতেই উজ্জ্বল ত্বক পাওয়ার ঘরোয়া উপায়। যা সারাদিনের ব্যস্ততার কারণে আমরা ত্বকের সঠিক যত্ন নিতে পারি না। এক্ষেত্রে রাতে ঘুমানোর আগে প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি ফেসপ্যাক ব্যবহার করতে পারেন। দেখবেন মাত্র এক রাতেই আপনার ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ও মসৃণ। ঘরোয়া কোন উপায়ে ত্বক উজ্জ্বল গ্লোয়িং স্কিন করবেন তার একটি তালিকা প্রকাশ করা হয়েছে। আপনি চাইলেই এই পরামর্শগুলো একবার দেখে নিতে পারেন। হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ হলুদের গুঁড়োর সঙ্গে সামান্য গোলাপ জল মিশিয়ে প্যাক করুন। রাতে ঘুমানোর আগে এই প্যাক মুখে লাগিয়ে পনেরো মিনিট অপেক্ষা করুন। এবার গোলাপ জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। আলুর রস, অর্ধেকটা আলু ভালো করে ব্লেন্ড করে তার সঙ্গে এক টেবিল চামচ গোলাপ জল মিশিয়ে মুখে লাগান। দশ মিনিট অপেক্ষা করুন। এবার আলুর রস দিয়ে মুখ ধুয়ে ফেলুন। লেবুর রস, লেবুর রস তুলায় নিয়ে সরাসরি মুখে লাগান। দশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ত্বকের প্রাকৃতিক ব্লিচের কাজ করে। টক দই, দুই টেবিল চামচ ঠান্ডা টক দইয়ের সঙ্গে এক টেবিল চামচ ঠান্ডা দুধ মিশিয়ে মুখে লাগান। শুকনো পর্যন্ত অপেক্ষা করুন। এবার ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। চন্দনের গুঁড়ো, এক টেবিল চামচ চন্দনের গুঁড়োর সঙ্গে সামান্য পানি মিশিয়ে মুখে লাগান। বিশ মিনিট অপেক্ষা করুন। এবার ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের আয়োজন যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই আমাদের সাথে থাকুন, প্লিজ আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।